কারণ বাজার
কারণ বাজারে তো নির্দিষ্ট একটা আড়ত আছে, তার স্লিপ কই?
এরকম স্লিপ নাই
তার পাক্কা স্লিপটা লাগবে, এটা তো হাতে লেখা স্লিপ, তার নাম্বার টাম্বার দিয়ে দোকানের নাম টাম।
ওরকম। আমি আজকেই প্রথম আনছি ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ,
অনেকদিন বেকার ছিলাম তো, আজকে যে প্রথম নিয়ে নিয়ে আসলাম।
আপনারা
প্রায় এক মাসের মতো বেকার ছিলাম, পরে আজকে।
এইখানে দেখেন, এই যে ছোট ছোট যেসব ছাত্ররা আছে তারা তো সবার জন্য, শুধু একা not only আপনি বা আমি, সবার জন্য তার তারা চাচ্ছে যে এটাকে নির্দিষ্ট যে কম দামে যাতে মানুষ, সমস্ত মানুষ খেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে সেনাবাহিনী থেকে নির্ধারিত করে দেওয়া হয়েছে যে আপনি সবজির দাম কমাবেন। আলু বিক্রি করার কথা আছে চল্লিশ টাকা, আপনি বিক্রি করতেছেন ষাট টাকা, তাহলে কেমন কি হলো বলেন?
না দেখেন,
এখন আমরা তো যে আপনার, আমি এটা
এই যে আমার আলু কিনা
আচ্ছা, আপনি হাতে লেখাটা দিলে তো
বলছি, আমার আমার হাতের লেখার এটা
এটা তো আমি হলে এখানে আসতে
বিশ্বাস করবো না আমরা।
দিলে আমি তো
পারবো।
আমার হচ্ছে আপনি যার কাছ থেকে নিয়ে আসছেন,
নিখে নিয়ে আসতে পারবো, আমার তো প্রুফ দরকার। আপনার
কোনো ব্র্যান্ডিং নাই,
আপনি যার কাছ থেকে নিয়ে আসছেন, যে পাইকারি দোকান থেকে নিয়ে আসছেন, অবশ্যই তার যে আপনার প্রিন্ট করা যে প্যাড আছে মেমোটা নিয়ে আসবেন।
হুম মেমোটা আমি তো ভাইয়া একবারে নতুন তো, আমি তো এরকম অত কিছু জানি না, এই জন্য আজকে খালি নিয়ে আসছি। আমার মানে মনে রাখার জন্য আমি এই রেটগুলো খালি উঠায় রাখছি যে আমার কোনটা।
ঠিক ঠিক আছে, আপনি আজকে নিয়ে আসছেন, আমি কালকে থেকে যেন আপনার এটা দেখব।
আচ্ছা ঠিক আছে।
আমরা কিন্তু ডেইলি আসবো, মনিটরিংয়ে ডেইলি আসবো।
আমরা কিন্তু এলাকার লোক।
আমরা এলাকার বাইরে না, এলাকার পোলাপান।